পুজোর চাঁদার রসিদ, সেই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। আজকে আমি, আমার শরীরটা একটু খারাপ, আমি ওষুধ আনতে যাওয়ার জন্য আমাকে সবাই বলছে, কিন্তু যাচ্ছি না, কারণ এই পুজোর মধ্যে টাকার একটু হাত টান আছে, কারণ বাড়িতে অনেক মানুষজন আছে, প্রত্যেককে দিয়ে তারপরে নিজের জন্য কেনাকাটা করে এখনো পর্যন্ত উঠতে পারিনি, কিছু কিছু নিতে পারিনি। তো যাই হোক, ভগবান জানে সব কিছু, কিভাবে চলছি, কি করছি না করছি, তোমার মানে কারোর কাছে ক্লিয়ারিটি দিয়ে কোনো লাভ নেই। দূর থেকে দেখে সবকিছু খুবই ভালো মনে হয়, কাছে যারা যেই জিনিসটাকে কাটায়, যাদের উপর দিয়ে যায়, একমাত্র তারাই জানে ব্যাপারটা কি। এবার এই যে এই যে পুজোর রসিদগুলো, বুঝতে পারছো, অনেক কটা রসিদ আছে এর মধ্যে। পুজোর রসিদগুলো চাঁদা কি পরিমাণে কেটেছে, কোথাও পাঁচশো টাকা, কোথাও তিনশো টাকা, কোথাও সাড়ে তিনশো টাকা, কোথাও চারশো টাকা। তারপরে কিছু আছে রাস্তায় ধরে নেবে, তো সেগুলো সেগুলো কি মানে কি বলবো আমি, সেগুলো ন্যায্য? আচ্ছা, পুজোর বাবদ আমাদের সরকার থেকে কিছু একটা তো দিচ্ছে, তাই না? পুজো বাবদ সরকার থেকে ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছে, যেটা আমরা জানি, খুব ভালো একটা অ্যামাউন্ট দিচ্ছে। প্লাস আবার পৌরসভা থেকেও নাকি দেয়, আমি শুনলাম বেশ ভালোই অ্যামাউন্ট। তো সেই তার মধ্যে থেকে যদি পুজোটা বের করা হয়, হয় না মানে খরচপাতিটা যেটা করা হয়, হ্যাঁ, এবার যারা দিতে পারে তাদের কাছ থেকে নেক না, যারা দিতে পারে, ভগবান অবশ্যই আমার যদি ক্ষমতা দেয় ভগবান, আমি দিতে চাই, কারণ ওনাকে দেওয়ার মতন ক্ষমতা আমাদের কারোর নেই। হুম, এই ওই অতিরিক্ত ঐশ্বর্য দেখিয়ে, অতিরিক্ত বড় বড় প্যান্ডেল করে যখন ক্ষমতা নেই, তখন এই মানুষের ঘুম নষ্ট করা, মানুষের চোখের ঘুম কেড়ে নেওয়া, এক একটা মানুষের এক এক টাকা ইনকাম করতে প্রচুর কষ্ট হয়। সেখানে এতগুলো টাকা করে সরকার থেকে যখন মানুষে পাচ্ছে, একটা প্যান্ডেল বাবদ যখন সরকার থেকে দেওয়া হচ্ছে খরচ বাবদ, তাহলে কেন আবার মানুষকে বিরক্ত করা হবে? আজকে আমার কথা নয় বাদই দাও, আজকে আমার কথা বাদই দাও, যারা দিতেই পারে না তাদের কাছেও চাঁদা চাওয়া হয় কেন? চাঁদা কি দরকার? চাঁদা বলতে যেটা, সেটা তো সরকার থেকে চলেই আসছে না, হ্যাঁ, তারপরেও চাঁদা লাগবে? অতগুলো টাকা দিয়ে যে যতটুকু হচ্ছে ততটুকু করে তোমরা পুজো করো। তোমাদেরকে অত জাক জমক, চারিদিকে লাইট, চারিদিকে বড় বড় অ্যাড তো চলছে, ওই অ্যাড বালারাও তো টাকা দেয়, ভালো ইনভেস্টমেন্ট করে তারাও। চারিদিকে আমি রাস্তায় বেরোলে তোমাদেরকে কোনো সময় ভিডিও করে দেখাবো, চারিদিকে শুধু একের পর এক অ্যাড, অ্যাডের হোর্ডিং, বড় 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 সেই রাস্তার উপর দিয়ে যে হোর্ডিংগুলো লাগানো থাকে সেগুলোতে ভর্তি, ঠিক আছে? এত আমার কথা হলো, যখন তোমরা পারবে না, যারা পুজো কমিটির মানুষজন আছো, যখন তোমরা ওই সরকারের দেওয়া টাকা দিয়ে পারবে না পুজো করতে, তখন তোমরা যতটুকু পারবে ততটুকু করো।
তাই না? যতটুকু যেভাবে পারবে ততটুকু সেইভাবেই করো। যারা মানে এই মানুষদেরকে হেডেকগুলো কেন দিচ্ছ? কেন? অনেক মানুষ আছে না, এই পুজোটায় তারা একটা নিজের জন্য পোশাক কিনতে পারে না, বাড়ির মানুষগুলোকে একটা পোশাক কিনে দিতে পারে না, কিন্তু তোমাদের কাছে এই যে চাঁদা চাওয়া, চাঁদা দিতে হবে, এগুলোতে তাদেরকে প্রচন্ড চাপের মধ্যে ফেলে যে এই মন্দিরের চাঁদাটা দেবো কি করে, ওই মন্দিরের চাঁদাটা দেবো কি করে। হ্যাঁ, সেখানে আবার ঠিক আছে পঞ্চাশ ষাট একশো করে হয় যে ঠিক আছে চাঁদা বাবদ এটা তাও মানা যায়। চাঁদা পাঁচশো ছশো তিনশো আড়াইশো চারশো চাঁদা সম্ভব? তাহলে ওই টাকাটা এই যে এক লাখ, আমি যাই হোক আমি বলতে চাইছি না, এই যে এতগুলো টাকা দেওয়া হয় ওগুলো কি হয়? তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা অত জাঁকজমক করে পুজো দিও না। তোমাদের যতটুকু সম্ভব ততটুকুর মধ্যে পুজো দাও, যতটুকু তোমাদেরকে সরকার থেকে দিচ্ছে ততটুকুর মধ্যে পারলে পুজোটা দাও। এখানে শুধুমাত্র আমি আমার কথা ভাবছি না, যারা সত্যিই পারবে না তাদের কথাটা একবার ভেবে দেখো। যাই হোক, আমার সাথে যদি কেউ এতটুকু সহমত হও তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও। ভালো থেকো, নমস্কার।